This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
Vote আসছে, ভোটের আগে অশান্তি দিকে দিকে। খড়গপুর শহরের 15 নম্বর ওয়ার্ডে আক্রান্ত প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের স্বামী লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয় বলে অভিযোগ তৃণমূল নেতা রঞ্জিত শিকরের। জেলা তৃণমূলের সহ সভাপতি জহর পাল জানান, এ নিয়ে এক মাসের মধ্যে তাদের দলের দুজন নেতার উপর হামলা চালালো দুষ্কৃতীরা। পুলিশ জানিয়েছেন, হামলার পিছনে রাজনীতি না অন্য কিছু তা খতিয়ে দেখা হচ্ছে।
খড়গপুরের 15 নম্বর ওয়ার্ডে যে দুষ্কৃতীরা প্রাক্তন কাউন্সিলরের স্বামীকে মারধর করেছেন এবং শূন্যে গুলি চালিয়েছেন, এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। এবং আপনারা দেখেছেন যে গত 3 বছর ধরে আমি খড়গপুরের বিধায়ক এবং গত 2 বছর ধরে আমি খড়গপুরের কাউন্সিলর। এই 3 বছরেতে কিন্তু কোনো রকম দুর্ঘটনা ঘটেনি, কোনো দুষ্কৃতীরা কিন্তু মাথাচাড়া দিয়ে ওঠেনি। যে মাত্র আমি এখানে এসেছি, ঘাটালেতে এসেছি, এখানে নির্বাচনে লড়ছি, এখানে দেখুন খড়গপুরের দুষ্কৃতীদের তাণ্ডব শুরু হয়ে গেছে। কথা দিচ্ছি আপনাদেরকে যে আমি ফেরা মাত্র খড়গপুরে সবাইকে আবার শান্ত করে দেবো।
এই তৃণমূলের যে এক্স কাউন্সিলর, তিনি ভারতীয় জনতা পার্টিতে আসার প্ল্যান করছিলেন, আমার কাছে যা খবর। কি হচ্ছে এগুলো? এখানকার আইসি রাজীব পাল কি করছেন? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছেন? এখানকার এসপি কি করছেন? ধৃতিমান সরকার, আপনাদের কাছে খবর ছিল না? আপনাদের কাছে এই ক্রিমিনালসদের খবর নেই, মাফিয়াদের খবর নেই? অবশ্য খবর আপনারা রাখবেন কি করে? আপনারা তো সেখান থেকেই তোলা তোলেন, ভাগ বাটোয়ারা হয়, সিন্ডিকেট টিন্ডিকেট তো আপনারা এই মাফিয়াদের সাথেই চালান।
যারা এই কাণ্ড ঘটিয়েছে বাকিটা পুরোটাই প্রশাসনিকভাবে দেখা হচ্ছে এবং তাড়াতাড়ি যারা অ্যারেস্টেড হয় এবং পানিশমেন্ট পান সেই ব্যবস্থাও মনে হয় প্রশাসন করছে। যেটা হয়েছে এরকম ঘটনা যাতে আগামী দিনে না ঘটে, স্পেশালি ইলেকশনের সময় এই ধরনের ঘটনা অ্যাজ আ ক্যান্ডিডেট আমি চাইবো না যে আমাদের লোকসভা কেন্দ্রতে ঘটুক। একটাই কথা বলছি, যেন মেদিনীপুর লোকসভায় কিন্তু যেন ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হয়, কারণ মানুষের ওপর আমার আস্থা আছে।
এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি, ভূপতিনগর কাণ্ডে পুলিশের রিপোর্টে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। কেন জানাবেন আমাদের প্রতিনিধি শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী,
দেখো, তপন মিদ্যা স্থানীয় BJP নেতা, তিনি গত 3 বছরে 26টি মামলা তার নামে দায়ের হয়েছে, 15টিতে চার্জশিট দেওয়া হয়েছে। তপন মিদ্যা মামলা করেছেন এবং তার দাবি যে কোনো এফআইআর এ তার নাম নেই, অথচ মামলায় গ্রেফতারির পর গ্রেফতার একাধিক মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখানো হচ্ছে, অর্থাৎ গ্রেফতার এরকম বিষয়টা দেখানো হচ্ছে। এতেই যখন বিচারপতি জিজ্ঞাসা করেন তখন ভূপতিনগরের ওসি তিনি জানান যে নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করতে পারেন এই অভিযুক্ত, তার জন্যই এই ধরনের প্রচেষ্টা। এতেই অত্যন্ত বিরক্ত হন ক্ষুব্ধ বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি এই গোটা রিপোর্টে অসন্তোষ প্রকাশ করেছেন। আগামী 24 ঘন্টার মধ্যে এই রিপোর্টের ব্যাখ্যা দিতে হবে ভূপতিনগর থানার ওসিকে। একই সঙ্গে তার বক্তব্য যে কোথাও গিয়ে আদালতের অবমাননা হয়েছে এই রিপোর্টে এবং এই ধরনের রিপোর্ট লেখার সাহস কি করে পেলেন ওসি, এই প্রশ্নও তুলেছে আদালত।
বেশ শ্রাবন্তী, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি, আরাবুল ইসলামের দায়ের করা মামলায় কাঠগড়ায় শওকত মোল্লা। তৃণমূল বিধায়কের প্ররোচনাতেই আরাবুল ইসলামের বিরুদ্ধে একের পর এক মিথ্যা অভিযোগ দায়ের করা হচ্ছে। এই অভিযোগ তার আইনজীবীর। আর কি অভিযোগ জানাবেন আমাদের প্রতিনিধি শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী।
দেখো, আরাবুল মামলাটি দায়ের করেছিলেন জানতে চেয়ে যে তার বিরুদ্ধে কটা অভিযোগ রয়েছে, তার কারণ ইতিমধ্যেই তিনি একটি মামলার জেরে গ্রেফতার হয়ে রয়েছেন, আর কটি মামলার অভিযোগ রয়েছে। সেই মামলাতেই আজকের আরাবুলের আইনজীবী বলেন যে মূলত এই বিধায়ক শওকত মোল্লা তার মিথ্যে অভিযোগের জন্যই আরাবুলের বিরুদ্ধে এই ধরনের মামলা দায়ের হচ্ছে এবং তাকে গ্রেফতার করা হচ্ছে। আগামী 16ই এপ্রিল পরবর্তী শুনানি, তার মধ্যে কতগুলি মামলায় চার্জশিট দেওয়া হয়েছে আরাবুলের বিরুদ্ধে সেটা জানতে নির্দেশ দেওয়া হয়েছে।
বেশ, আপাতত ধন্যবাদ তোমাকে শ্রাবন্তী। আর যে খবরে আমাদের এই মুহূর্তে নজর, আরাবুল ইসলামের দায়ের করা মামলায় কাঠগড়ায় এবার শওকত মোল্লা। তৃণমূল বিধায়কের প্ররোচনাতেই আরাবুল ইসলামের বিরুদ্ধে একের পর এক মিথ্যে অভিযোগ দায়ের করা হচ্ছে। এই অভিযোগ তার আইনজীবীর। পুলিশ অতি সক্রিয় হয়ে আরাবুলকে ফাঁসানোর চেষ্টা করছে, এই মর্মে হাইকোর্টে দায়ের করা হয় মামলা। আরাবুল ইসলামের বিরুদ্ধে কত মামলা রয়েছে, কতগুলি মামলায় চার্জশিট দেওয়া হয়েছে, এ বিষয়ে রাজ্যের কাছে তথ্য তলব আদালতের। 16 এপ্রিল পরবর্তী শুনানি। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আরাবুল ইসলামের দায়ের করা মামলায় কাঠগড়ায় শওকত মোল্লা। তৃণমূল বিধায়কের প্ররোচনাতেই আরাবুল ইসলামের বিরুদ্ধে একের পর এক মিথ্যা অভিযোগ দায়ের করা হচ্ছে। এই অভিযোগ তার আইনজীবীর। আরাবুল ইসলামের আইনজীবী এই দাবি করছেন, তৃণমূল বিধায়কের প্ররোচনাতেই আরাবুল ইসলামের বিরুদ্ধে একের পর এক মিথ্যা অভিযোগ দায়ের। এই মুহূর্তে BJP নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলবো রাহুল বাবুর সঙ্গে। রাহুল বাবু, আরাবুল ইসলামের দায়ের করা মামলায় কাঠগড়ায় এবার শওকত মোল্লা, মানে তৃণমূল বিধায়কের প্ররোচনাতেই আরাবুল ইসলামের বিরুদ্ধে একের পর এক মিথ্যা অভিযোগ দায়ের করা হচ্ছে, এই অভিযোগ করছেন তার আইনজীবী।
দেখুন, বিষয় হচ্ছে যেখানে তৃণমূল কংগ্রেস নানান অভিযোগ করে বেড়াচ্ছে, আজকে দেখুন গৃহদ্বন্দ্বের পরিষ্কার নিদর্শন চলে এসছে। এবার তৃণমূল কি বলবে, এটাও BJP করিয়েছে। প্রকাশ্যে এই জিনিস চলে আসার পর একটা জিনিস পরিষ্কার, গৃহযুদ্ধ লেগে গেছে তৃণমূল কংগ্রেসে, আর যখন এই জাতীয় গৃহযুদ্ধ লাগে তখন সেটা ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। তৃণমূল যে ধ্বংস প্রাপ্ত হবে তার এটা হচ্ছে প্রারম্ভিক লক্ষণ, আর এই লক্ষণটা হচ্ছে তার কারণ সবকিছু পয়সা খেয়ে খেয়ের জন্য, শুধুমাত্র এলাকা দখল, এলাকা দখল করে পয়সা তোলা। আর এরই লড়াই শওকত মোল্লা আর আরাবুলের মধ্যে হচ্ছে, যে লড়াইটা আজকে প্রকাশ্যে সামনে চলে এসছে। আর এই লড়াই সর্বত্র আছে, আরো লড়াই সামনে আসবে বলে আমি মনে করি।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম BJP নেতা রাহুল সিনহার সঙ্গে। আরাবুলের বিরুদ্ধে কত মামলা, রাজ্যের কাছে তথ্য তলব হাইকোর্টের। আরাবুল ইসলামের দায়ের করা মামলায় কাঠগড়ায় শওকত মোল্লা। তৃণমূল বিধায়কের প্ররোচনাতে আরাবুল ইসলামের বিরুদ্ধে একের পর এক মিথ্যা অভিযোগ দায়ের করা হচ্ছে, অভিযোগ তাঁর আইনজীবীর। আর এই নিয়ে ইতিমধ্যে কথা বলছিলাম BJP নেতা রাহুল সিনহার সঙ্গে। তিনি ইতিমধ্যেই এই বিষয়টাকে নিয়ে কটাক্ষ করছেন। গৃহদ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে তৃণমূলের অন্দরেই, এই বিষয়টাকে তিনি ফোকাসে আনছেন, এই বিষয়টা নিয়ে তিনি কটাক্ষ করলেন। আরাবুল ইসলামের দায়ের করা মামলায় কাঠগড়ায় শওকত মোল্লা। এই মুহূর্তে সরাসরি সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারী, আমরা নজর রাখবো সেদিকেই।
সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য, আমি 21-এর আগের কথা আর বলছি না, আমি ওনাকেও বলিনি, কারণ তো অনেক গল্প, অনেক বড় লম্বা, সিপিএম কিভাবে রিগিং করতো, যারা এখন বড় বড় কথা বলছেন যাদবপুরে গিয়ে, দমদমে গিয়ে, তারা কি করতেন, তারা কেশপুরে 1 লক্ষ ভোটে নন্দরানী দল জিততেন, সেগুলো কান্তি গাঙ্গুলি কি করতেন, মজিদ মাস্টার কি করতেন, ওগুলো গল্প করতে গেলে তো 3 ঘন্টা লাগবে, আমরা তো যাইনি। আমরা স্টার্টটা করেছি 21-এর বিধানসভা ভোটের পরে পোস্টপোল ভায়োলেন্স থেকে। আমরা বলেছি যে পোস্টপোল ভায়োলেন্সে 12,000 এফআইআর হয়েছে, রিটায়ার্ড জাস্টিস মঞ্জুলা চেল্লুরের নেতৃত্বে সিট গঠন হয়েছে এবং 61টা এফআইআর সিবিআই করেছে এবং হাইকোর্টের 5 মেন জাজেস অ্যাক্টিং চিফ জাস্টিসের লিডারশিপে আমরা সেই কপিগুলো দিয়েছি, এনএইচআরসির রেকমেন্ডেশন, জাজমেন্ট, এবং আমরা বলেছি আজ পর্যন্ত 15টা স্টেটে ভোট হয়েছে, ইনক্লুডিং পাঞ্জাব, যে রাজ্যের উনি আইপিএস ক্যাডার, সেখানে ম্যাসিভ ম্যান্ডেট নিয়ে আপ এসেছে, কংগ্রেস হেরে গেছে। তা আমরা recently Chhattisgarh, Rajasthan BJP massive mandate পেয়েছে, মধ্যপ্রদেশে সিট বেড়েছে। আমরা বলেছি 15টা স্টেটের কোথাও আপনি ইলেকশনের ডেট, কাউন্টিংয়ের ডেট, পোস্ট পোলে অ্যালিগেশন পাননি, পাবেন না, কোনো নো ইনসিডেন্ট, একমাত্র বেঙ্গল।
আমরা 23-এর পঞ্চায়েতের রেফারেন্স দিয়েছি যে কিভাবে হাইকোর্ট উচ্চতর আদালতের ইন্টারফারেন্স, 820 কোম্পানি প্যারামিলিটারি এসছে, সেন্ট্রাল গভর্নমেন্ট উইদাউট কস্ট দিয়েছে, তো তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। 55 জন মারা গেছেন, মেনলি শিডিউল কাস্ট এবং মাইনরিটি পিপল। প্রার্থী খুন হয়েছেন, কাউন্টিং সেন্টারে কাউন্টিং এজেন্টরা ঢুকতে পারেননি। অ্যাপ্রক্স 1 কোটি রুরাল বেঙ্গলের ভোটার তারা ভোট দিতে পারেননি। 15,000-এর কাছাকাছি সিট, 14,000 সামথিং সিট আনকন্টেস্টেড হয়েছে। তাই 21-এর পোস্টপল ভায়োলেন্স আর 23-এর পঞ্চায়েত নির্বাচন এবং হায়ার জুডিশিয়ারির জাজমেন্ট, এনএইচআরসির রেকমেন্ডেশন ইত্যাদি সব মিলিয়ে ওয়েস্ট বেঙ্গলের লোক গণতন্ত্র চায়, শান্তি চায়। সব পলিটিক্যাল পার্টি আপনার লেভেল মানে ফিল্ড প্লেয়িং গ্রাউন্ড চায়, যাতে সবাই মিছিল মিটিং প্রচার করতে পারে। এবং আমরা পরিষ্কার বলেছি, এই রাজ্যে তৃণমূল কোনো শক্তি নেই, তারা চুরি দুর্নীতি এবং সন্দেশখালির পরে মানুষ বর্জিত হয়েছে। মমতা ব্যানার্জির সভাগুলোর দিকে তাকালে, কারণ এখন তো পাট্টা দেওয়া যাচ্ছে না, কন্যাশ্রীর মেয়েদেরও আনা যাচ্ছে না, সবুজ সাথীর সাইকেলও দেওয়া যাচ্ছে না, তাই মমতা ব্যানার্জির মিটিংগুলো সব তোমার দেখা নাই রে, তোমার দেখা নেই, জনগণের দেখা নাই।
Brought to you by V-Guard.